এইটা।
এখানে আছেন?
আর এর আগে হয়েছে আমি আপনাদেরকে আর কালকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং জুতাতে আমি একটা অফার দিব। হ্যাঁ, আমি আমাদের কিছু জুতা আছে যেগুলো আপনার সিলেট শোরুম থেকে ফেরত আসছে। সিলেট শোরুমের ওই জুতাগুলো নাও, জুতাগুলো আমরা একদম লসে দিয়ে দিব। সিলেট শোরুম থেকে আমাদের কিছু জুতা ফেরত আসছে যেগুলো আমরা আপনাদেরকে লস প্রাইসে দিব। এই জুতাগুলো আপনাদের জন্য নতুন জুতা এগুলো, হ্যাঁ, বাট এগুলো আপনার দেখা যাচ্ছে সিলেট শোরুম থেকে ফেরত আসছে দেখে বিভিন্ন রকমের হচ্ছে যে আপনার আপনার কালকে সারাদিন এই জুতাগুলাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
রেগুলার প্রাইস আর কত?
জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কালকে সারাদিন। হ্যাঁ, এই সিলেক্টিভ আইটেমগুলোতে যেগুলো সিলেক্ট, এগুলো আবার ওগুলোর সাথে মিশাই ফেলিস না তোদেরগুলোর সাথে।
না না, এগুলো আলাদা থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আলাদা থাকবে। ওকে, এগুলো হচ্ছে আপনার জুতাগুলোতে একটু দেখা যায় কোনোটাতে একটু হালকা একটু সমস্যা সমস্যা থাকতে পারে। এইগুলা দেখা গেছে আপনার ওই যে এটা যেমন একদমই ফ্রেশ আছে, তারপরে আপনি এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ভাই একটু ক্যাপশনটা এডিট করে লিখে দাও, জুতাতে কালকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই সঞ্জয়,
এটা হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা। আপনারা এটা অনলাইনেও ডিসকাউন্টে নিতে পারবেন।
সরো। সঞ্জয় বাবা আসো বাবা, সঞ্জয়, সঞ্জয় বাবা আসো।
ডিসকাউন্ট এটার প্রাইস হবে পনেরোশো পঁচিশ টাকা। দেখ সঙ্গে তোর কি যেন দিছে।
কেক কেক টেক খেলাম, আর তোমার জন্মদিনের জন্য।
Thank you sir, thank you so much.
বাহ, এই জীবনে প্রথম,
এখন এটার তো ম্যাম, এটার তো ম্যাম
স্যার আমার বার্থডে জানুয়ারির এক তারিখ, আপনার দাওয়াত।
এই জীবনে প্রথম তোমার সারা থেকে কেউ
না ম্যাম, এর আগেও স্যার আমারে ওই যে আপনার বাসায় পাঁচশো টাকা দিছিল
না
সঞ্জয়,
ম্যাম। এখন তো আমি এটা ডাবল পাবো আপনার কাছে।
এটা যদি এটা যদি না, এটা ডাবল তো তোরে দিমু, এই যে জ্যোতিষীর থেকে এটা হ্যান্ডেল দিলে তোরে ডাবল দিমু, যা।
সঞ্জয় কেক খাবি না?
ঠিক আছে ম্যাম,
হুম, খাইতো না।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এই জুতাটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন পনেরোশো পঁচিশ টাকা।
রাইখা দিলাম, তুই খাইস।
হারিস ইসলাম ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি একটু ঝটপট করে জুতা দেখাই দিই। অনেক ভালোবাসি, love you, love you too Haris Islam, thank you so much. Sanjay জন্য অনেক শুভকামনা। সুইটি আপু thank you. এই জুতাটা পনেরোশো পঁচিশ টাকা আসবে, এটা সাইজ হবে একটাই থার্টি এইট। হ্যাঁ সঞ্জয় দে, এই জুতাগুলো আমি একটু দেখাই দিই। আর কালকে জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আপনারা আসবেন, অনেক অনেক জুতাতে আপনারা অনেক অনেক অফার পাবেন।
এই জুতাগুলো আলাদা রাখবেন
হ্যাঁ,
এটা নিয়ে নেন, এটা আপনি, এটা রেগুলার।
আমি চিনি ম্যাডাম, এটা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইসে যেগুলো ভালো আছে সেগুলো নিয়ে নিবি, আর যেগুলো একটু সমস্যা হয়ে গেছে সেগুলো বেশি নিয়ে নিবি।
হুম হুম,
এগুলো হচ্ছে এটা এটা কিন্তু ভালো আছে একদম। হ্যাঁ
রেগুলার। হুম।
হুম, ওই যে ম্যাম রুমাল দিয়ে পরিষ্কার করলে।
হ্যাঁ, দেখে দেখে পরিষ্কার করো। আচ্ছা, এরপরে আরো আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের জুতা। আপনারা কালকে আমাদের শোরুমে আসবেন। হ্যাঁ, শোরুমে আসবেন কালকে। ওই উনি কি শেয়ার দিতেছে?
ওনারা একটু বলো, আর ওই যে ম্যানেজার গ্রুপে একটু বলে দাও। এই জুতাটাও দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার hundred percent made in China, সবগুলো জুতাই যে দেখেন এখানে লিখে আছে মেড ইন চায়না। এই জুতাটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আসবে বারোশো পঁচিশ টাকা।
লাইভটা সবাই শেয়ার করো, ভালো ভাবে শেয়ার করো, তাহলে অটোমেটিক লাইভে।
হ্যাঁ, এই জুতাটার ডিজাইনটা কিরকম হবে জানেন? এই যে এইভাবে পরবেন, হ্যাঁ, এখান দিয়ে পাটা ঢুকবে। এই জুতাটার ডিজাইনটা এরকম হবে, এখান দিয়ে পাটা ঢুকবে। হ্যাঁ, এই জুতাটা এটার প্রাইস পড়বে বারোশো পঁচিশ টাকা। হ্যাঁ, আর এটার সাইজ আছে, এটা কি সাইজ আছে আরো নাকি একটাই সাইজ?
একটাই
না একটাই কিনা তুমি কেমনে বুঝবা, সবগুলো না খুললে বুঝবা না।
আমাদের এখানে একটাই আছে ম্যাডাম।
এটা তো ওখান থেকে নিচ্ছি। এটা কি সাইজ?
আমি বলি ম্যাডাম,
হ্যাঁ, এটা সাইজটা কোথায় লেখা?
এই যে ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে, অনেকটিতে আবার ওয়ান পয়েন্ট সিক্স থাকে, এটাই হচ্ছে এটার সাইজ।
মানে এটা থার্টি সিক্স, এটা থার্টি সিক্স আছে। হ্যাঁ, থার্টি সিক্স আছে এটা। কারো এটা লাগলে সেটা নিবেন। এরপরে দেখি এই এখানে আরো একটা জুতা আছে। কালকে জুতাতে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই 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 যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন না জুতার, এগুলো হচ্ছে কি আমাদের হচ্ছে সিলেটের শোরুমটা যেহেতু ছেড়ে দিচ্ছি, সিলেট থেকে প্রচুর জুতো আপনার ফেরত আসছে, যেহেতু সিলেট শোরুম ছেড়ে দিচ্ছি।
আমার মনে হয় জুতোগুলো একবার নিচে রাখলে পরে দেখতে সুন্দর লাগে।
এই তিন প্যাকেট জুতা, হ্যাঁ এই তিন প্যাকেট জুতা আমরা সব কালকে ডিসকাউন্টে দিব আপনাদেরকে। সো আপনারা প্লিজ আমাদের লাইভে আমাদের হচ্ছে শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এই তিন প্যাকেট জুতা সব। আচ্ছা, অফিসে কি সবগুলো জুতা মিলছিল নাকি আরো কিছু বাকি রয়ে গেছে?
সাইজ মতো না বাকি রয়েছে
সাইজ মিলে না, কতগুলো হবে এরকম দেখবো না তো কালকে।
অনেক
ওয়াও, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা জুতা। এটা এটার প্রাইস জানি কত? এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট আসবে ষোলোশো পঁচিশ টাকা আসবে ডিসকাউন্টে।
বত্রিশশো পঞ্চাশ, ষোলোশো পঁচিশ,
হ্যাঁ, ষোলোশো পঁচিশ টাকা আসবে এটা ডিসকাউন্টে।
এটা অ্যাভেলেবেল আছে ম্যাডাম।
জুতাটা অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর। এটার এগুলোর সাইজ হয় thirty six, thirty seven, thirty eight, thirty nine, fifty. হ্যাঁ, তো এটার এইগুলোর সাইজ হবে। আমি এটা একটু কাগজ দিয়ে মোড়ানো, এটার হিলটা খুব সুন্দর।
ম্যাম আমি চলে যাব, আমার
হ্যাঁ,
আমার বন্ধুরা
জন্য অনেক ওয়েট করতেছে।
যা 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 যা, আজকে মাফ করে দিচ্ছি, যা।
দাঁড়াতে যাওয়ার আগে আমার মার মোবাইলটা রিসিভ করে কব আজকে আপুর আসতে লেট হবে, বারবার ফোন দিয়ে বিরক্ত করে না।
এটা হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এটা অনেক সুন্দর। দেখেন এই জুতাটা, হ্যাঁ এই জুতাটা খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। ষোলোশো কত টাকা আসবে ডিসকাউন্টে?
থাকতে দে। ষোলোশো পঁচিশ
ষোলোশো পঁচিশ টাকা আসবে আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটার সাইজ অ্যাভেলেবেল আছে। আমার পরা ড্রেসটা আপু ভেরি ভেরি নাইস।
ম্যাম যাই তাইলে।
হ্যাঁ, আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। এই
এই দেখাবে
আসসালামু আলাইকুম স্যার।
ড্রেসটা যা লাগে সেটা নিয়ে
টেক
আসসালামু আলাইকুম ম্যাম।
নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, টেক কেয়ার, টেক কেয়ার।
এরপর আমরা আরো একটা জুতা দেখাবো।
এটা
হ্যাঁ, ডক্টর শু দেখাই দিব আপু, দেখাই দিচ্ছি। ডক্টর শু দেখো তো এখানে আছে নাকি। এই জুতার প্যাকেটগুলো ঢালো, তাহলে তোমরা বুঝতে পারবে এখানে কি কি আছে।
নতুন যে কাভারগুলোর প্রাইস কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর যদি পুরান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এদিকে দেওয়া, আর যদি নতুন ভালো সেটা মনে করলে সেটা নিচে পড়বে, বুঝছো? এটা দেখেন আরেকটা সুন্দর একটা জুতা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের না, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট আসবে ষোলোশো পঁচিশ টাকা। হ্যাঁ, এই জুতাটা খুবই সুন্দর, ডিসকাউন্ট আসবে। এটা হিলটা খুব সুন্দর দেখেন, ডিসকাউন্ট আসবে এটা ষোলোশো পঁচিশ টাকা, অনেক সুন্দর। আপু আপনি বলেন ভাইয়া টাকা দিতে চায় না, বাট সঞ্জয়কে বার্থডে গিফট ভাইয়া এটা বুঝছে যে উনি অনেক বড় মনের মানুষ, হ্যাপি বার্থডে সঞ্জয়। না, ও হচ্ছে অন্যদেরকে দিতে দেয় টাকা, ও প্রচুর, আমার হাজব্যান্ডের মন অনেক বড়, ও হচ্ছে প্রচুর মানুষকে গিফট করতে পছন্দ করে আর প্রচুর মানুষকে দেয় ও, মানে এটা মানে ও হচ্ছে কি জানেন, কাউকে কোনো কিছু দিয়ে আমাদেরকে বলে না, মানে ও গোপনে দেয় অলওয়েজ, আমাকেও শেয়ার করে না, বাট ও খালি একজন মানুষকে টাকা দেয় না, সেটা হচ্ছে আমি। ওর শুধু কিপটামিটা দেখায় কার সাথে জানেন? আমি। অথচ সারফারাজ যদি যেটা চায় ও দুনিয়াটা দিয়ে দিবে, আর সবাইকে দিবে। ও ধরেন সিকিউরিটিকে, হয়তো বাসার ম্যানেজারকে, দারোয়ানকে, অমুককে তমুককে, যে চাইবে ওর কাছে হেল্প সে তাকেই দিবে, কিন্তু আমাকে জানায় দেন, আমি কখনো জানি না এগুলো। কিন্তু শুধুমাত্র ওর কাছে যদি আমি কোনো কিছু চাই তখন ও হচ্ছে বিশ্ব কিপটা হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর মাশাআল্লাহ। না মানে আমি যতটা বলি আমার জামাই অতটা কিপটা না, আমি একটু বেশি বেশি করে বলি। মানে ও হয় কি, আমার আমার তো আসলে কোনো কিছু লাগে না, মানে আমি নিজেই আমার দোকানে আমার কাছে সব পাওয়া যায়, সো আমার দেখা যায় বাইরে থেকে তেমন কিছু কেনাই লাগে না, সো আমি আমার জামাইয়ের হুদাই খেপাই আর কি। এটা হচ্ছে খুবই সুন্দর, ওয়ালাইকুম সালাম। প্রাইস হচ্ছে এটা ষোলোশো পঁচিশ টাকা আসবে।
পঁচিশ।
সো যার যেটা লাগে সেটা কিনে নেবেন মাশাআল্লাহ।
ইমন কই?
আর আমি যেটা পরছি, আমার পরা ড্রেসটা ভেরি ভেরি নাইস একটা ড্রেস। হ্যাঁ, আমার পরাটা আমি আপনাদেরকে দেখাই দিব, কোট সেটটা, প্যান্ট আর শার্ট, এটা আমি দেখাই দিব।
পেজে একটা দিবেন নি?
আমি এর মধ্যে কিছু জুতো আপনাদেরকে দেখাই দিতেছি।
ইমন, ইমন,
এটা তুমি দেখে দেখে নিও।
হুম
হ্যাঁ, এটা দেখেন আপনার, ওয়াও, আরেকটা সুন্দর একটা জুতা।
ইমন কই?
আপনার যদি এইটা লাগে you should go for this one. হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেরোশো তেত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে?
সতেরোশো পঁচাত্তর।
সতেরোশো পঁচাত্তর টাকা। এটার সাইজ আছে উনচল্লিশ। এটার আর কি কি সাইজ আছে? এটার সাইজগুলো অ্যাভেলেবেল আছে না? Thirty six, thirty seven, thirty eight, forty, thirty six, thirty seven, thirty eight, forty, এগুলো এটার সাইজ হবে।
আটত্রিশ।
Thirty six, thirty seven, thirty eight, forty. হ্যাঁ, thirty six, thirty seven, thirty eight, forty. এটার প্রাইস পঁয়ত্রিশশো সতেরোশো পঁচিশ টাকা আসে না?
জি, সতেরোশো পঁচাত্তর।
সতেরোশো সতেরোশো পঁচাত্তর টাকা আসে।
এই ইমন এখানে থাকো, তুমি একটু ম্যামরে ড্রেসগুলো দেবে, আমি ভিডিও নিব।
এটা আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সতেরোশো পঁচাত্তর টাকা আসে।
ওই ড্রেসগুলো
ইয়ারা চাপাই দিন।
অনেক সুন্দর।
আর তারপরে আছে।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা জুতা, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি।
এটা বারোশো পঞ্চাশ।
কালকে আমাদের শোরুমে চলে আসবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি আর জুতা দেখাবো না, অনেক জুতা দেখাইছি, কালকে দেখাবো এগুলা। আমার অনেক ঘাড়ে ব্যথা, এই জন্য আমার লাইভ করতে ইচ্ছা করতেছে না। এই জুতাটার ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, অনেক নাইস একটা ডিজাইন। হ্যাঁ, এই জুতাটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট আফটার ডিসকাউন্ট এটা আপনি পাবেন বারোশো পঁচিশ টাকায়। হ্যাঁ, বারোশো পঁচিশ টাকায় জুতাটা পাবেন, অনেক সুন্দর একটা জুতা। এটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট আফটার ডিসকাউন্ট এটা পাবেন বারোশো পঁচিশ টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর একটা জুতা। হ্যাঁ, অনেক নাইস একটা জুতা। এগুলার এটার সাইজ আছে থার্টি ফাইভ। হ্যাঁ, এটার সাইজ আছে থার্টি ফাইভ।
এই যে ম্যাডাম, এই জুতাটা সবাই ফ্যান।
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হোয়াইটটা বের করো তো। এই জুতাটা সবাই অনেক পছন্দ করে, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
এই জুতাটা
এটার সাইজ আছে একটাই থার্টি এইট, একটাই সাইজ আছে থার্টি এইট।
পনেরোশো
তিন হাজার পঞ্চাশ টাকার ডিসকাউন্ট আসবে পনেরোশো পঁচিশ টাকা।
থার্টি সেভেন আছে ম্যাডাম,
ও থার্টি সেভেন আর থার্টি এইট দুই জোড়া আছে, থার্টি সেভেন আর থার্টি এইট দুই জোড়া আছে। এটা তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আসবে পনেরোশো পঁচিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটার সাইজ আছে কি সাইজ? এটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আসবে বারোশো বারোশো পঁচিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
পঁচিশ।
এই জুতাগুলো কিন্তু একদম ভালো, কোনো সমস্যা নাই জুতাগুলোতে। হ্যাঁ, কোনো রকম সমস্যা নাই। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখে দিচ্ছি দেখে আবার কেউ ভাইবেন না কোনো রকম সমস্যা আছে কিনা। এগুলো হয় কি আমাদের সিলেট শোরুমটা ছেড়ে দিচ্ছি তো, সিলেট শোরুম থেকে ফেরত আসছে, এই জন্য আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিতেছি। এগুলো সব মেড ইন চায়না, প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। তো আমি না আর জুতা দেখাবো না, মানে আমার শরীরটা একটু খুব খারাপ লাগতেছে, প্রচন্ড ঘাড় ব্যথা।
একটু এখানে আসবেন, এই ড্রেসটা একটু দেখ দেবেন, আমি ভিডিও নিব।
কালকে আবার লাইভ করবো না। তো ওই শোরুমটাকে খোলা না, তোমার স্যার ওই শোরুমটাতে যায় বসুক, তাহলে আমি এখানে ভিডিওটা বানাই।
হ্যাঁ,
তুমি তাহলে একটু ওই শোরুমে যাই বসো, আমি একটু ভিডিও বানাবো এখানে।
হ্যাঁ যাও করো।
তাহলে টুম্পা এই জায়গাটা একটু ক্লিন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ক্লিন করে দিচ্ছি ম্যাডাম।
আর এগুলো সব আপনারা পাবেন ফরএভার টনিতে। ইভেন আমি যে ড্রেসটা পরে আছি এটা আপনারা পাবেন,
একটু লাইটটা এখানে আনেন। ক্যামেরা কি আইফোনে নেবো না ভিডিও?
হ্যাঁ আইফোনে নিবা। ওয়াও, অনেক সুন্দর আপু, যার যেটা লাগে সেটা কিনে নেবেন। হুম, এন্ড আমি যে শার্টটা পরছি এটা একটা কোট সেট নাও। হুম, টুম্পা এখানে আসো, তোমার হেল্প করা লাগবে, আমাকে কাপড়গুলো দেওয়া লাগবে।
ওই টুম্বো একটু টানতে তো ওরই থাক, আসছি না, আসে।
ওকে, হ্যাঁ ওকে, হুম হুম।
রেডি, স্টার্ট।
আমি যে ড্রেসটা পরছি এটা হচ্ছে একটা কোট সেট, এটা হচ্ছে আপনার কোট আর কি, আপনার প্যান্ট আর শার্ট। হ্যাঁ, এইটা আপনার এত সফট এত সুন্দর, এটা আমরা এক্সপোর্ট করতেছি দুবাইয়ে। সো এটা আমি ফরএভার টনির জন্য অল্প কিছু পিস আমরা দিয়ে দিছি। এই কাপড়টা হচ্ছে আপনার, এটাকে বলে চেরি কাপড়টা হচ্ছে চেরি, আর এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা কাপড়টা, প্রোডাকশন হচ্ছে আমাদের। অনেক সুন্দর আর খুবই স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই নাইস। এই ড্রেসটার আমি একটু দেখাই, এটার আবার দুইটা পকেট থাকবে এরকম, অ্যান্ড এই যে দেখেন পকেট থাকবে এরকম। এটার হাতার স্টাইলটা খুবই সুন্দর, বাট আপনি যদি চান এটাকে এইভাবেও পরতে পারেন। আর আপনি যদি চান ভিতরে আমার মতো একটা হোয়াইট টি শার্ট যদি পরেন, তাহলে আপনি চাইলে আমি যেমন এই টি শার্টটা আমার, আমি এটা মানে আপনি একটু Style করে পরতে চাইলে এইভাবেও পরতে পারেন। হ্যাঁ, এইভাবে পরতে পারেন, আপনি যেইভাবে লাইক করেন, হ্যাঁ যেভাবে লাইক করেন, যেভাবে পরানোটা ওইভাবে ভালো লাগবে। সো এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আপনার কালার থাকবে আমাদের কাছে, এই যে এটা একটা কালার, হ্যাঁ সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। আর এটা এক্সপোর্টেড ড্রেস তো আপনি দেখেই বুঝতে পারবেন যে দেখেন Forever Tony আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনি এটা সেলাই কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সবকিছু আপু আপনি দেখে নেবেন হান্ড্রেডে হান্ড্রেড। হ্যাঁ, এই কাপড়টা হচ্ছে চেরির মধ্যে অনেক সুন্দর, কোনো ইনার লাগবে না পরতে, ইনার ছাড়াই পরতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা দেখেন খুবই নাইস। এই হচ্ছে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আমার পরা ড্রেসটার মধ্যে এটা আরেকটা সুন্দর একটা কালার। প্যান্টের সামনের দিকে দেখেন এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, অ্যান্ড সাইডে হচ্ছে এরকম আপনার পকেট থাকবে। হ্যাঁ, পকেট থাকবে। হ্যাঁ, এই যে দেখেন সাইডে এটারও পকেট থাকবে। কাপড়টা খুবই সফট। এটার বডি হচ্ছে আপনার তিনটে সাইজ হবে, এম এল এক্সেল, তিনটে সাইজ হবে। আমি সাইজগুলো আপনাদেরকে বলে দিব, আমি আগে একটু কালারগুলো দেখাইনি। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আবার লিনেনের মধ্যে, মানে এটা হচ্ছে আপনার মানে কটন না, এটা হচ্ছে একটু, এটাকে কি কটন যেন বলে, আমি কাপড়টা বলে গেছি, মানে কটন টাইপের একটা ম্যাটেরিয়ালস এটা। এটাকে কি কটন যেন বলে, আমি কাপড়টার নামটা ভুলে গেছি। হ্যাঁ, মানে একটু ধরে আপনার মনে হবে যে লিনেন টাইপের একটা কাপড়, বাট এই কাপড়টাকে কি একটা কটন বলে, আমি নামটা ভুলে গেছি, আমি সরি। এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা, বাট খুবই সফট একটা ম্যাটেরিয়ালস, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে প্যান্টটা সেম ডিজাইনের, হ্যাঁ সেম ডিজাইনের, আমি যেটা পরছি আমারটার এটা সেম ডিজাইন, শুধু আপনার প্রিন্টগুলো ডিফারেন্ট হয়ে গেছে। এটাও দেখেন প্যান্টের ডিজাইনটা এক্সপোর্টের প্রোডাক্ট তো আপনি সেলাইয়ের কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। এটাতে দেখেন পকেট, এই পাশেও ওরকম পকেট থাকবে। হ্যাঁ, এছাড়া আপনি আমি যদি ভিতরে সেলাই দেখাই, দেখেন এত নাইস করে এটা বানানো, যেহেতু আমরা বিদেশে পাঠাইতেছি সো আমরা কোয়ালিটিটা মেনটেন করেই পাঠাচ্ছি। আর হাতার ডিজাইনটা যে এরকম থাকবে, আর সাইজ হবে এম এল এক্সেল। আচ্ছা, এম মানে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, যেমন আমি এম সাইজটা পরছি, আমার বডি থার্টি সিক্স, তো এটা আমার যেমন হয়ে গেছে thirty six thirty eight M সাইজটা পরবেন। আর এইগুলো একটু ঢিলাই পরে, এগুলো এখন আর কি ওরকম ফিটিং ড্রেস পরে না। আর এম, আর তারপর এল মানে হচ্ছে
থেকে ফর্টি টু,
ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স।
ফর্টি টু
এই হচ্ছে টোটাল তিনটা সাইজ হবে। ব্ল্যাকটা কি সেম ডিজাইন? ব্ল্যাকটা এটা হচ্ছে আপনার এটা প্যান্টটা, হ্যাঁ অনেক সুন্দর।
না,
এটা হচ্ছে আমার পরাটা। আর এটার প্রাইসটা পড়বে সেম ডিজাইন।
হুম, সেম।
ব্ল্যাকটা দাও, তাতে দাও। এটার প্রাইস ব্ল্যাকটা সেম ডিজাইন আমি দেখছি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
দুই হাজার পঞ্চাশ।
এটার মধ্যে আরো একটা ব্ল্যাক আছে, আমি সেই ব্ল্যাকটা আপনাদেরকে দেখাই দিব। আপনি যদি ব্ল্যাকটা লাইক করেন আপনি ব্ল্যাকটা নিতে পারবেন। বাট আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই প্লিজ। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এটার মধ্যে একটা ব্ল্যাক আছে আপু, ব্ল্যাকটা খুবই সুন্দর। এটা হচ্ছে চেরি কাপড়টা, ওয়াও ওফো, ব্ল্যাকের সাথে মানে এই প্রিন্টটা খুবই সুন্দর আপু, সবার এটা পছন্দ হবে। দেখছেন এটার আপনার ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আপনি এটা আমাদের ফরএভার তনির পেজে অর্ডার করবেন, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony, গুলশান এক পুলিশ প্লাজা। যে দেখেন হাতার ডিজাইনটা সেম টু সেম আমারটার মতো। গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন। ওয়াও, এটা হচ্ছে আপনার এটার প্যান্টটা, এই যে দেখেন এটা হচ্ছে এটার প্যান্টটা, খুবই সুন্দর ড্রেস অ্যান্ড প্যান্ট, ওয়াও মাশাআল্লাহ। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এক্সপোর্টেড ড্রেস, আপনি কোয়ালিটি দেখে নেবেন, ওকে? কেউ ফুটপাতের ওই চারশো পাঁচশো টাকার ড্রেসের সাথে এগুলো তুলনা করবেন না। এগুলো আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি। যারা বিদেশে যায় এবং বিদেশে যে ব্র্যান্ডের শোরুম থেকে কেনাকাটা করে, আপনারা জানেন যে এই ধরনের একটা ড্রেস আপনি যখন এটা দুবাই থেকে বা ব্যাংকক থেকে কিনবেন, এই কোট সেটটার দাম আপনার Bangladesh এর টাকায় না হলেও চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ, সো এটা আমরা কিন্তু আপনাদেরকে অনেক কমে দিচ্ছি। আমরা চাইলেই এটাকে আমরা অনেক দামে রাখতে পারতাম, বাট আমরা সবসময় জানি যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা সবসময় বেস্ট প্রাইসে দেওয়ার ট্রাই করি। আমরা এটাতে এটাকে দুবাইতে যে হোলসেল প্রাইসে পাঠাচ্ছি, সেই আপনাদের কাছে সেই হোলসেল প্রাইসটাই রাখতেছি। এটা অনেক সুন্দর। সো আপনি আমারটা চাইলে আমারটাও নিতে পারেন, এটা চাইলে ওটা নিতে পারেন। আর এই ড্রেসগুলো অনেক Style করে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে পরা যায়। আপনি ধরেন ভিতরে এরকম একটা সাদা টি শার্ট বা সাদা একটা টপস পরে নিলেন, আপনি এটার উপর এটা এভাবেও পরতে পারেন। হ্যাঁ, আবার চাইলে সবগুলো বাটন লাগাইও পরতে পারেন। আবার চাইলে আপনি একটু মানে অনেকভাবে এগুলো Style করে পরা যায়। আপনার যেটা যেভাবে পরতে ভালো লাগে আপনি জাস্ট, আবার আপনি চাইলে এরকম নিচের দিকে একটু বাটন আটকাইলেন, উপরের দিকে এরকম খোলা রাখলেন। আবার চাইলে আপনি এটাকে একটু ফর্মাল ওয়েতেও পরতে পারেন, লাইক এইভাবেও পরতে পারেন। অনেক সুন্দর এটা। সাইজ হবে এম, এল আর এক্সেল। হ্যাঁ, এই যে দেখেন এভাবে আপনি পরতে পারেন। আমি এটা একটু ইন করে পরে দেখি কেমন লাগে। হ্যাঁ, আপনি যেভাবে খুশি আপু পরতে পারেন, লাইক আপনি এটাকে এভাবেও পরতে পারেন, অ্যাজ you like. হ্যাঁ, অ্যাজ you like, আপনি যেভাবে খুশি পরতে পারেন। এটার প্রাইস অনেক অনেক রিজনেবল, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। কাপড়টা কিন্তু ইম্পোর্ট করা, হ্যাঁ, আর প্রোডাকশন হচ্ছে আমাদের। এগুলো আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি বিভিন্ন Fashion হাউসের জন্য। সেই ড্রেসগুলো এখন আমরা আপনাদেরকেও দিচ্ছি ফরএভার টনিতে। সো আপনার যদি এটা পছন্দ হয় আপনি এটা নিয়ে নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা। তিনটা না চারটা কালার এটা টোটাল, সবগুলো সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন Forever Tony তে। আর আমাদের সব শোরুমে কিন্তু ওয়েস্টার্নের কালেকশন আছে, লাইক আমাদের মিরপুরে ওয়েস্টার্ন আছে, আমাদের ওয়ারিতে ওয়েস্টার্ন আছে, আমাদের হচ্ছে যে ধানমন্ডিতে ওয়েস্টার্ন আছে, আমাদের খুলনাতেও আছে, আমাদের রংপুরেও আছে। হ্যাঁ, সব শোরুমে কিন্তু কম বেশি ওয়েস্টার্ন কালেকশন আছে। হ্যাঁ, সব শোরুমে কম বেশি ওয়েস্টার্ন কালেকশন আছে। হ্যাঁ, সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। শোনো, আমি যে কোট সেটগুলো পরে Live করি Forever Tony থেকে, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, ওই ড্রেসগুলো কি তোমরা তোমাদের শোরুমে নিছো? মানে কারোর শোরুমে যদি চাহিদা থাকে এগুলো শুভকে বললে শুভ পাঠাই দিবে। শুভ, আমি যে কোট সেটগুলো Forever Tony থেকে Live করি, যেগুলোর কোয়ান্টিটি বেশি আছে, ওটা যদি কোনো শোরুম চায় ম্যানেজার, তাহলে তুমি হচ্ছে যে দিও। ওকে, সো আমার এটা যেন আপনারা অন্যান্য শোরুমেও পান সেটাই নিশ্চিত করলাম। সো এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে কালারটা। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে কালারটা। প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। পরে অনেক আরাম পাবেন, কোনো ইনার টেনার কিছু পরা লাগে না।
পায়ের দিকটাও সুন্দর।
ও একটা ডিজাইন আমি দেখাইতে ভুলে গেছি, এই ড্রেসগুলোর পায়ের সাইডগুলো না এরকম ফাড়া দেওয়া থাকবে। এই ফাহিম, ভিডিওটা নিতে হবে এটা।
জি।
বাকিগুলোর প্যান্টগুলো নাও, বাকিগুলোর প্যান্টগুলো নাও। এই ড্রেসগুলোর পায়ের সাইডে না এরকম ফাড়া দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে দেখেন পায়ের পায়ের ডিজাইনটা দেখেন, প্যান্টের ডিজাইনটা। আমি এই ডিজাইনটা বল দেখাইতে ভুলে গেছিলাম আপনাদেরকে। হ্যাঁ, হুম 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 হুম
রেডি, স্টার্ট।
প্যান্টগুলো না এরকম নিচের দিকে এরকম একটু ফাড়া দিয়ে একটা ডিজাইন থাকবে। এই যে দেখেন দুই পাশে, খুব সুন্দর লাগে, খুবই স্টাইলিশ লাগে এটা। আমি এই জিনিসটা দেখাইতে ভুলে গেছিলাম। যতগুলো কালার দেখিয়েছি না এই ড্রেসের সবগুলো, এই যে দেখেন প্যান্টের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে, এটারও কিন্তু সেম থাকবে। হ্যাঁ, তারপর আরো একটা দেখিয়েছিলাম, এই যে এটা, এটারও কিন্তু আপনার সেম, এই যে দেখেন নিচের দিকে এরকম ফাড়া দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ড্রেস এটা। এরপর আরো একটা দেখিয়েছিলাম, এই যে এটা, ওয়াও, এটাও কিন্তু দেখেন নিচের দিকে এরকম, মানে সবগুলোর আমি প্যান্ট জাস্ট দেখাই দিচ্ছি, প্যান্টগুলো কিন্তু এইরকম ডিজাইন থাকবে। হ্যাঁ, অনেক সফট, অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। And price is super reasonable, only দুই হাজার পঞ্চাশ টাকা। তোমার কথা বলার Style খুব সুন্দর, আরবিতে লেখা নামটা আমি thank you so much, আমি আপনার নামটা পড়তে পারতেছি না, অনেক ভালোবাসা। প্লিজ আমার কমেন্টটা পড়েন। আয়াত রহমান আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি আপু, thank you so much.
অস্তাচলের সূর্য, আচ্ছা আমি এখনই দেখতেছি। এই ফাহিম, ওনার কমপ্লেনটা সলভ করতে বলো তো, উনি কোনটা বাটিকের কমলা কালার দুইটা শাড়ি অর্ডার করছিল কিন্তু ওরা দেয় নাই, পরে নাকি ওনার সরি বলছে, বলো শাড়ি কই আছে বাড়ি করে আইনা ওনার দিতে।
জি,
আপু আমি এখনই দেখতেছি কমপ্লেনটা আপনার নিছি। অস্তাচলের সূর্য। ডিউ ড্রপস লিখেছে তুমি মুন্সিগঞ্জের শোরুম দাও। আপু দোয়া করবেন যেন দিতে পারি। কালকে সবাই আমাদের শোরুমে আসবেন, জুতাতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এই কমপ্লেনটা দেখো, ওনাকে যেভাবে হোক শাড়িটা সিউড়ি খুঁজা ব্যবস্থা করে কিন্তু তাড়াতাড়ি করে।
হ্যাঁ, সিলেক্টিভ কিছু জুতাতে সিলেক্টিভ আইটেমে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কালকে। এবং এছাড়াও কালকে রেগুলার প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অল প্রোডাক্টে, ব্যাগ, জুতা, ড্রেস, এভরিথিং, শুধুমাত্র Forever Tony শোরুমের জন্য
অনলাইনে কম।
না, শুধুমাত্র শোরুমের জন্য অফার এটা। যত ড্রেস আছে, যত ব্যাগ আছে, যত জুতা আছে, নতুন প্রোডাক্টেও আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন শোরুমের জন্য অফার। এবং কিছু সিলেক্টিভ জুতাতে আপনারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সিলেক্টিভ কিছু ব্যাগও আছে যেগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের শোরুমে কালকে চলে আসবেন, Forever Tony শোরুমে। আর আমি যে ড্রেসটা পরেছি এটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। So guys please don't miss, যার যেটা লাগে সে চলে আসেন আমাদের শোরুমে। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। And thank you so much guys, I love you, thank you so much. Okay and thank you, Allah হাফিজ। আমার অনেক ঘাড় ব্যথা করতেছে। ওয়ালাইকুম আসসালাম রাবে আপু, কেমন আছেন? আমি আপনার লাইভে চলে আসছি চার দিন হঠাৎ করে রাত তিনটায় মিরপুর দশ নম্বরের অলোক হসপিটালে ছিলাম। কেন, কি হয়েছিল আপু আপনার? এমডি লিমন, আপনার জুতাগুলো অনেক সুন্দর, আপনার জুতাগুলো একটু হাতে নিয়ে দেখান। আমি আপনি একটু লাইভটা শুরু থেকে দেখান দেখেন, আমি অনেকগুলো জুতা দেখিয়েছি। আমার মানে এখন আর অনেক ঘাড় ব্যথা করতেছে, আর পারতেছি না। আর এটা আমার থার্ড Live আজকে, আরও একটা Live আছে। So thank you, bye bye.